আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে। হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাইবোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে অথবা সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, শরীর স্বাস্থ্য মোটা করার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য অনেক পেশেন্ট আমাদের কাছে এসে থাকেন। অনেকেরই অভিযোগ যে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, কোনো রকমের কোনো বদভ্যাস নেই, তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। অনেকেরই এই অভিযোগ। মূলত আমাদের দেখতে হবে এই কেন সে সুস্বাস্থ্যবান হতে পারতেছে না। কারণ প্রত্যেকটা মানুষ ভাত মাছ খাচ্ছে, শাক সবজি খাচ্ছে, ফলমূল খাচ্ছে, এগুলো থেকে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসে সেগুলো যাচ্ছে কোথায়, সেগুলো যাচ্ছে কোথায় সেটাই আমাদের সর্বপ্রথম খুঁজে বের করা উচিত। কারণ যদি আপনি এই সমস্যা যদি আপনার কোনো নাই থাকে তাহলে আপনার শরীর স্বাস্থ্য হবে না কেন? কারণ প্রত্যেকটা মানুষ খাবারের মাধ্যমে সুস্বাস্থ্যবান হবে বয়সের সাথে সাথে। তবে এখানে আপনাদেরকে আমি সর্বপ্রথম অবগত করতেছি যে আমি 28 থেকে 29 বছর এই চিকিৎসা সেবার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য অথবা সুস্বাস্থ্যবান হওয়ার জন্য এসে থাকেন, তাদের 100 পেশেন্টের ভিতরে 85 থেকে 90% পেশেন্টই যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে, তাদের সাথে আলোচনা করলে অথবা প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় তাদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে, যার কারণে সে সুস্বাস্থ্যবান হতে পারে না। বিশেষ করে আপনি খেয়াল করুন, যুবকদের ভিতরে ধূমপান করা, মদপান করা, বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকা, রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা, এগুলো যুবকদের ভিতরে বেশি। আবার যুবতী বোনদের ভিতরে সাদা স্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় এগুলো তো থাকে। এছাড়াও হস্তমৈথুনের মতো বদভ্যাস, বিভিন্ন রকমের বদভ্যাস থাকে। মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনি আপনার এই সমস্যাগুলো সমাধান করুন, তাহলে আপনি কোনো মেডিসিন ছাড়াই যে খাবার খাচ্ছেন এই খাবারের মাধ্যমে আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন। তবে অনেকে বলে থাকেন যে স্যার আপনি যে সমস্যাগুলোর কথা বললেন এই সমস্যাগুলো আমাদের নেই, তারপরে আমরা বিভিন্ন রকমের ফলমূল খাচ্ছি, vitamin, mineral, calcium, iron, protein, magnesium, বিভিন্ন রকমের আমরা ভিটামিন ঔষধ পর্যন্ত গ্রহণ করতেছি, তারপরে আমরা সুস্বাস্থ্যবান হতে পারতেছি না। আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, কোনো রকমের কোনো স্বাস্থ্য হচ্ছেই না। আমরা বিভিন্ন রকমের বিশ্রাম নিচ্ছি, ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, তারপরেও স্বাস্থ্য পরিবর্তন হচ্ছে না। আমরা এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই। অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কীভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।